একবার সুরা তাকাছুর অর্থাৎ আলহাকুমুত তাকা পড়ব, তারপর অর্থসহ পড়ে নিব। তো এখন শুনেন, পড়া আর শোনা সমান সব। আমরা শুদ্ধ হওয়ার জন্য নিয়ত করে পড়ি, তখন ফায়দা বেশি হবে। একদিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এক হাজার রাকাত, এক হাজার আয়াত, আল্লাহ তাআলা এক হাজার আয়াত পড়ার সওয়াব দান করবেন এই সূরা তাকাসুরের মধ্যে। অন্যদিকে এক আয়াতে শিকার নিয়ত করলে আল্লাহ তাআলা এক হাজার রাকাত নামাজের সওয়াব দান করেন। দুই নম্বর দুই নম্বর এক হাজার রাকাত নামাজের সওয়াব দান করেন। আর তিন নম্বর হইল গিয়া আল্লাহ তাআলা যদি কেউ শুদ্ধ করার নিয়তে যদি পড়ে, তো আল্লাহ তাআলা অশুদ্ধ যদি হয়ে যায় তাও আল্লাহ তাআলা শুদ্ধ করে কবুল করেন। তাহলে দেখেন কতটা ফায়দা, তিনটে ফায়দা। এর জন্য এর জন্য আমরা শুদ্ধ করার নিয়তে আমরা পড়ি আর অর্থ বোঝার লাগে চেষ্টা করি। এখন আমি পড়িতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাত সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এখন আমি অর্থ সহ পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাইতেছি আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর আল্লাহর নামে শুরু করছি যিনি সকলের প্রতি দয়াবান পরম দয়ালু। আলহাকুমুত তাকাসুর, হ্যাঁ, প্রাচুর্যের লাভে তোমাদেরকে গাফিল রাখে, অর্থাৎ দুনিয়ার লাভে তোমরা সব সময় লাগিয়ে থাকো, কীরকম একে অন্যের থেকে বেশি বানাইতে পারো সেই চেষ্টায় লাগিয়েই থাকো।
হাত্তা যুরতুমুল মাকাবির। হ্যাঁ, আল্লাহ তাআলা কইতরা যে এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা কইতরা যে যতক্ষণ না তোমরা কবরস্থানে না পৌঁছো, কবর যতক্ষণ কবর না পৌঁছো ততক্ষণ মানে এই কাজটা ছাড়বা না, এইরকম বেশি বানাইতে লাগে। কাল্লা সাউফা তা'লামুন, কখনো না, তোমরা শীঘ্রই জানতে পারবা, শীঘ্রই জানতে পারবা। সুম্মা কাল্লা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলছি শীঘ্রই তোমরা জানতে পারবা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, একিনের সহিত, অর্থাৎ কখনো না, তোমরা নিশ্চিত জ্ঞানের সহিত বা নিশ্চিত একিনের সহিত যদি এই কথা জানতে, হ্যাঁ এই কথা জানতে, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, অর্থাৎ যারা জান্নাতে যাবে তাদেরকেও জাহান্নাম দেখা দেখানো হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর বা তোমরা জাহান্নাম দেখবে, তারা জান্নাতের কিতা লাগে দেখবে, তাদেরকে কেন দেখানো হবে? দেখানো হবে তোমরা অবশ্যই দেখবে চাক্ষুষ প্রত্যয়, তোমরা অবশ্যই দেখবে চাক্ষুষ প্রত্যয়, চোখ দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অথবা সেই দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, অর্থাৎ কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, দুনিয়ার যাবতীয় বিষয়ের হিসাব নেওয়া হবে, কতটুকু তুমি ব্যবহার করছো, পান করেছো, কতটুকু কী করেছো, সমস্ত হিসাব নেওয়া হবে। এমনকি ঠান্ডা পানি যে পান তৃষ্ণা নিবারণ করেছিলে সেটারও পানির হিসাব নেওয়া হবে, পানির হিসাব হবে। ওয়ালা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামাহ, হে আল্লাহ আমাদেরকে হিসাবে নিও না, আমরা হিসাব নিলে আল্লাহ আমরা ছুটতে পারতাম না, আমরা হিসাব নিও না। ওয়ালা।